বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, বউটা চলে গেল, মনটা ভেঙে গেল। <laughs> ধুর তেরিকা, কখন থেকে ওয়েট করছি বাজারে যাব, একটা গাড়িও পাচ্ছি না। এমনিতে দরকার থাকবে না তখন দেখবো মাছির মতো চারিদিকে গাড়ি ভন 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 করছে। এখন আমার দরকার, এখন একটা গাড়িও পাবো না, একটা চেনাশোনা মোটর সাইকেলও যাচ্ছে না যে তার পেছনে চেপে বিনা পয়সায় বাজার যাব। এই বাজার যাবে, বাজার যাবে, বাজার যাবে, কে কে আছেন চলে আসুন, বাজার যাবে, বাজার যাবে। ও দাদা কোথায় যাবেন, চলে আসুন। আমি যেখানে যাই না কেন সেটা তোর শুনলে লাভ কি? আপনি তো মনে হয় অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে আছেন, একদম ঘেমে গেছেন। আমাকে বললে কি হবে, বলুন কোথায় যাবেন? জাহান্নামে যাব, যাবি তুই? না, আমার টোটো জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবার রাস্তাটা খুব খারাপ। তুই এখান থেকে যাবি নাকি মেরে তোর কপাল ফাটাবো? আপনি তো গাড়ির জন্যই দাঁড়িয়ে আছেন, তাহলে যাবেন না কেন? চলে আসুন, ডিসকাউন্ট দিয়ে কম করে নিয়ে নেব। তুই ফ্রিতে নিলেও তোর টোটোতে আমি চাপবো না। বাজারে না গেলে খাবেন কি? আসুন তাড়াতাড়ি চলে আসুন। বাজারে না গেলে খাবো না, দরকার হয় না খেয়ে মরে যাব, তাও তো টোটোতে আমি চাপবো না। আরে দাদা, রোদে তো ঘেমে নিয়ে আপনার দেহের সব জল বেরিয়ে যাচ্ছে, এরপর তো শরীর খারাপ করবে। আসুন তাড়াতাড়ি চলে আসুন। রোদে গরমে আমার দেহের সব জল বেরিয়ে যাক, দেহের সব জল বেরিয়ে আমি শুকিয়ে গেলেও তোর টোটোতে আমি চাপবো না। তুই ভাগ এখান থেকে। কেন, আমার টোটোতে আপনাকে কি করেছে যে আমার টোটোতে আপনি চাপবেন না? কি করেছে মানে? থাক, তোকে আর শুনতে হবে না। আসুন, কোনো পয়সা দিতে হবে না, ফ্রিতে নিয়ে যাব। তুই যদি ফ্রিতে আমাকে গোটা পৃথিবীটাও ঘোরাস না তোর টোটোতে করে, তাও আমি তোর টোটোতে চাপবো না। তুই ভাগ আমার সামনে থেকে, না হলে তোর কপালে কিন্তু আমি এখন পয়সা ছুঁড়ে মারবো। পয়সা ছুড়লে কি হবে, আমি পয়সাগুলো কুড়িয়ে নিয়ে নেব। পয়সা তুই কুড়িয়ে নিবি? আমার কাছে 20টা 1 টাকার কয়েন না পুটলিতে বাঁধা আছে, তোর কপালে মারলে না আর 6 মাস তো টোটো চালাতে পারবি না। রাগে আমার প্রেশারটা কিন্তু হাই হয়ে গেছে। আবারও বলছি, তুই ভাগ আমার সামনে থেকে। কি আজব পাবলিক রে ভাই, বলছি ফ্রিতে নিয়ে যাব চলুন, তাও ট্যাঙ্কি ট্যাঙ্কি রাগ দেখাচ্ছে আমাকে। তোদের এই টোটো দেখলেই আমার মেজাজটা একদম পটাম করেই গরম হয়ে যায়। সাপের মতো আঁকা বাঁকা করে রাস্তার মাঝখান দিয়ে এমন ভাবে চালাস, দেখে মনে হয় রাস্তাটা তোর দাদু বানিয়েছে। সাইড দিতে বললেও তোরা সাইড দিতে চাস না। ধুর, আপনার বক বক শুনতে আর ভালো লাগছে না, আমি যাই। বাড়িতে মনে হয় কচু দিয়ে ভাত খেয়ে এসেছেন, গলাটা চুলকাচ্ছে, তাই এত রাগ। এই পাবলিকগুলোর যে এত চুলকায় কেন কে জানে, টোটো দেখলেই এদের রাগ ওঠে। এই বাজার যাবে বাজার, কে যাবে কে যাবে, বাজার যাবে বাজার। তুই গেলি এখান থেকে?
আরে যাই দাদা যাই, আপনার নাম কি রাগেশ্বর ঝা? দাঁড়া তো তুই। ধুর, এই গরমে আমি হেঁটে হেঁটে যাব, হাঁটতে না পারলে হামাগুড়ি দিতে দিতে যাব, তাও তোদের টোটোতে আমি উঠবো না। কি যে দিনকাল এলো, এই দেশে কোটি কোটি মানুষ, তাও একটা প্যাসেঞ্জার পাচ্ছি না। ধান বিক্রি করে টোটোটা কিনলাম, এখন মনে হচ্ছে টোটো বিক্রি করে চাল কিনতে হবে। মানুষের থেকে টোটো বেড়ে গেলে যা হয় আর কি। এই টোটো, তুই রাস্তার মাঝখানে টোটো দাঁড় করিয়ে রেখেছিস কেন? কই না তো, আমি তো রাস্তার সাইডেই টোটোটা দাঁড় করিয়ে বসে আছি। এটা তোর সাইড? এটা তোর সাইড? অত মেজাজ দেখাচ্ছেন কেন? মেজাজের এখনো কি দেখেছো? আগে বলো, এটা তোমার সাইড? তোমাদের এই টোটোর জন্য না রাস্তা দিয়ে হাঁটাই যায় না। সামনে টোটো, পেছনে টোটো, ডাইনে টোটো, বাঁয়ে টোটো, উপরে টোটো, নিচে টোটো, বাইরে টোটো, ভেতরে টোটো, খালি টোটোই টোটো। তোমরা নিজেরা কাউকে ওভারটেক তো করতেই পারো না, কাউকে ওভারটেক করতেও দাও না। তোমাদের জ্বালায় আমি 2 বছর ধরে মোটরসাইকেল চালানো ছেড়ে দিয়েছি, আর কিছুদিন হলো সাইকেল চালানো ছেড়ে দিয়েছি। ও দাদা, রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে সেটা তো একবার বলুন। কি হয়েছে মানে? একদম রাস্তার মাঝখান দিয়ে তোমরা টোটো চালাও, মনে হয় বাইকওয়ালাদের, সাইকেলওয়ালাদের একদম ঢিস করে ধাক্কা মেরে ফেলে দাও। ছোট্টবেলায় বইতে পড়েছিলাম পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। হ্যাঁ, আমিও পড়েছি পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। কিন্তু আমার এখন মনে হয় পৃথিবীর মোট 100 ভাগের মধ্যে 2 ভাগ জল, 1 ভাগ স্থল আর বাকি 97 ভাগই টোটো। হায় রে টোটো রে! টোটোর ওপর আপনার এত রাগ কেন? রাগ হবে না কেন? তোমাদের জন্য সন্ধ্যাবেলায় কারেন্ট থাকে না। টোটোর জন্য রাস্তা জ্যাম হয় এটা বুঝলাম, কিন্তু টোটোর জন্য সন্ধ্যাবেলায় কারেন্ট থাকে না এটা ঠিক বুঝলাম না। ঠিকই তো বলেছি, সন্ধ্যাবেলায় তোমরা সবাই টোটোগুলোকে চার্জে বসিয়ে দাও আর কারেন্ট চলে যায়, আর যদিও বা কারেন্ট থাকে তাও আবার ভোল্টেজ থাকে না। সব দোষ কি আমাদের নাকি? এই টোটো না কিনে তুমি একটা টেম্পো কিনতে পারলে না? এটা আবার একটা গাড়ি হলো? এতে চাপলে ঝাঁকুনিতে দেহের মধ্যে সব কটি হাড় একদম ঝনঝন করে, রক্তগুলো কেমন কলকল করে। কিন্তু তাও তো সবাই সেই টোটোতেই চাপে। চুপ, একদম চুপ, আর মুখে মুখে কথা বলো না। কি রে পটাই, সকাল সকাল এত খেপে আছিস কেন? দেখুন তো দাদা, উনি সব টোটোওয়ালাগুলোর রাগ আমার উপর ঝাড়ছেন। উনি মনে হয় টোটো গাড়িকে দু চোখের আগায় দেখতে পারেন না, টোটো দেখলেই শুধু খেপে গিয়ে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে। কি রে পটাই, কি হয়েছে তোর? কি আর হবে, এই টোটোর জ্বালায় রাস্তায় দাঁড়াতে পারি না। সামনে টোটো, পেছনে টোটো, ডাইনে টোটো, বাঁয়ে টোটো, রাস্তায় মশা মাছির থেকে টোটোই বেশি, চারিদিকে শুধু টোটোই টোটো। আচ্ছা দাদা, সবই বুঝলাম, কিন্তু আপনার টোটোর ওপর এত রাগ কেন?
ওর টোটোর ওপর রাগ হবার কারণ আছে। কি কারণ দাদা বলুন তো একবার শুনি। কিছুদিন আগে ওর বউটাকে এক টোটোওয়ালা ভাগিয়ে নিয়ে চলে গেছে, তারপর থেকে টোটোওয়ালাদের প্রতি ওর রাগ, টোটো দেখলেই ও খেপে যায়। নে এবার সবাইকে তুই এটা বলে বেড়া। ও এই ব্যাপার, তার জন্যই তো ভাবছি উনি টোটো দেখলেই এত খেপে ওঠেন কেন। চল পটাই, অনেকক্ষণ ধরে অনেক রাগারাগি করলি, এবার বাজারে চল। আগে এই টোটোটাকে আমার সামনে থেকে সরাতে বল, তারপর বাজারে যাব। বেশ দাদা, ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আপনি বাজারে যান। বউটা চলে গেল মনটা ভেঙে গেল, বউটা চলে গেল মনটা ভেঙে গেল। <laughs> নেপু ধর ওকে, ধর ওকে, গাছে বেঁধে রাখ, ধর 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 ওকে ধর। বউটা চলে গেল মনটা ভেঙে গেল, বউটা চলে গেল মনটা ভেঙে গেল।
আরে বল্টু না, কি করো সেই নে?
এই বাস থেকে নামলাম। কাল পিস্তুত দাদার বিয়ে ছিল, সেখানে গেছিলাম। মনটা খুব খারাপ, তাই একটু বসে আছি বন্ধু।
কে মন খারাপ কে, কি হইলো আবার? বিয়ে বাড়ি গেছিলি, মন তো ভালো থাকার কথা।
না না, কাল খেতে বসে দাদা শালিরা এমন এমন প্রশ্ন করলো, ধাঁধা করলো, একটারও উত্তর দিতে পারলাম না, তাই মনটা খুবই খারাপ।
কি প্রশ্ন করছিল কত দেখি আমি পারি কিনা।
আমি পারিনি, আর তুই কি পারবি?
তুই পারস নাই তাই আমি পারবো না, এইটা আবার কোনো কথা হইলো? তুই কি নিজে কি খুব অনু নাকি যে সব প্রশ্নই তুই পারবি? চটপট প্রশ্নগুলো কর, দেখ আমি উত্তর দিয়ে দিতে আসি।
বলতো কোন জিনিস সকলে খাওয়ার জন্য কেনে কিন্তু খায় না?
এ তো একদম সহজ উত্তর, থালা, প্লেট, গ্লাস এগুলো সকলে খাওয়ার জন্য কেনে কিন্তু খায় না। থালা কেনে খাওয়ার জন্য, প্লেট কেনে, থালায় ভাত খায় কিন্তু থালা কি আর খায়? গ্লাসে জল খায় কিন্তু গ্লাস কি আর খায়? এটার উত্তর হবে থালা, প্লেট, গ্লাস।
বাহ বন্ধু, এত সহজ উত্তর তো আমার মনে আসলো না। এবার বলতো, যা দিবি তাই খাবে কিন্তু জল দিলে মারা যাবে, কি বলতো?
আরে গাদা, এর উত্তর হলো আগুন। আগুন দিয়ে যাই দিবি তাই খাবে, আর জল দিলে নিভা যাবে। এর উত্তর আগুন। পরের প্রশ্ন কর।
এরপর বলতো কোন জিনিস নারীর দুটো আর পুরুষের তিনটি?
এটা খুব সহজ উত্তর, বানান। নারী বানান নয়াকার রয় দীর্ঘ, নারী মানে দুইটা অক্ষর, আর পুরুষ পয়সু রয়সু প্যাটকাটা মধ্যন্যস্য পুরুষ তিনটা অক্ষর। তো নারী দুটো, পুরুষের তিনটা।
বাহ বন্ধু বাহ। আরেকটা প্রশ্ন, প্রশ্নটা আমার খুব খারাপ লেগেছে। এমন কি স্ত্রীরটা দেখা যায় কিন্তু মায়েরটা দেখা যায় না?
এইটা আবার খারাপ লাগার কি হলো? প্রশ্নটা তো ভালোই প্রশ্ন। বিয়া, এর উত্তর হচ্ছে বিয়া। স্ত্রীর বিয়া দেখা যায়, কিন্তু তোর মায়ের বিয়া তুই দেখছস? এর উত্তর হবে বিয়া। এটা তো ভালোই প্রশ্ন।
আমি এটাকে খারাপ ভেবেছিলাম, যাই হোক এখন আমার ভুল ভাঙলো। বলতো যে কোন জিনিস কাটলে বাড়ে?
এইটাও জানোস না? পুকুর। পুকুর কাটলে বাড়ে, পুকুর তুই যত কাটবি ততই বাড়বে। পরের প্রশ্ন কর।
কোন জিনিস টানলে কমে?
আরে বাবা, এইটা হলো বিড়ি সিগারেট, যত টানবি তত কমবে। এ তো একদম সহজ প্রশ্ন, গাধা কোথাকার। এই প্রশ্নের উত্তর দিতে পারস নাই, তোরে আমার বন্ধু কইতে না আমার লজ্জা লাগে আজকে থেকে।
ছি ছি ছি, এত সহজ প্রশ্ন উত্তর দিতে পারলাম না। এবার বলতো দাঁত আছে কিন্তু কিছু খায় না, কি হবে?
চিরুনি। চিরুনি, চিরুনির দাঁত আছে কিন্তু কিছু খায় না। গাধা, পরের প্রশ্নটা কয় এবার।
বলতো কোন জিনিস সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার?
এইটা বন্ধু তোর তো জানার কথা, স্কুলে যাস। ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডে যখন মাস্টারমশাইরা লেখালেখি করে তখন ব্ল্যাকবোর্ডটা কেমন নোংরা হয়ে যায়, আবার ডাস্টার দিয়ে যখন ব্ল্যাকবোর্ডটা মুছে তখন একদম কালো হয়ে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। এর উত্তর হবে ব্ল্যাকবোর্ড।
ধুর ছাই, এত সহজ প্রশ্নের উত্তর দিতে পারলাম না। এবার বলতো কোন নারীর কোনোদিনও বিয়ে হয় না?
ডিকশনারির কোনোদিনও বিয়ে হয় না, এটার উত্তর হবে ডিকশনারি। বন্ধু, এরপর থেকে তুই যেখানেই নিমন্ত্রণ খাইতে যাবি আমারে নিয়ে যাবি, দেখবি সব জায়গায় জিততে আসবি। পরের প্রশ্ন কর।
বলতো কোন বিলে জল নেই?
কে? টেবিলে জল নেই। এত সহজ প্রশ্ন, এর উত্তর হবে টেবিল। এরপরে তুই আর কিছু প্রশ্ন আছে? থাকলে তাড়াতাড়ি চটপট কর, আমার তাড়া আছে, আমার এক জায়গায় যাইতে হবে।
বলতো কোন হাঁসের ডানা নেই, ডিমও পারে না, জলেও ভাসে না?
আরে কি সহজ প্রশ্ন বন্ধু, এর উত্তর হবে ইতিহাস। ইতিহাসের ডানা নাই, ডিমও পারে না, জলেও ভাসে না।
তুই কত জানিস রে বন্ধু, সত্যি তুই অনেক জানিস।
তোর মুখ থেকে এই কথাটা শুনে খুব আনন্দ পাইলাম। আর কোনো প্রশ্ন আছে? তাড়াতাড়ি কর।
বলতো কোন মাছি উড়তে পারে না?
আরে ঘামাচি উঠতে পারে না, গরমকালে আমাকে পিঠে হয় ঘামাচি, ঘামাচি উঠতে পারে না।
বলতো কোন টিয়া ডাকে না?
কে? খাটিয়া, যে খাটিয়ায় মানুষ ঘুমায় সে খাটিয়া ডাকে না। আর কিছু আছে? বল তাড়াতাড়ি।
এইটা বোধহয় তুই পারবি না, এটা খুবই কঠিন। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই, বলতো?
এইটার উত্তর হবে মানচিত্র। মানচিত্রে নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নাই, শহর আছে মানুষ নাই। আরে আমার নাম ঘেটু, ঘেটু পারবে না এমন কোন প্রশ্নের উত্তর তা হইতে পারে কখনো? ঘেটু সব জানে।
না রে বন্ধু, এই প্রশ্নগুলোই বলেছিল কিন্তু আমি ঠিকঠাক বলতেই পারিনি। এখন খুব তোর কাছ থেকে শুনে আনন্দ লাগছে। আর এরপরে আমি যেখানেই নিমন্ত্রণ খেতে যাব তোকে কিন্তু অবশ্যই নিয়ে যাব, ঠিক আছে বন্ধু?
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে।